এই হলো এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে এগারোটা, আর আজকে তেইশ তারিখ শুক্রবার। আর এই হলো ছেলের খাবার, দুধ, কমপ্ল্যান, মাখন, চকোস, কেলগস সব দিয়ে। বাচ্চাদের গরম দুধে মাখন খাওয়ানোটা ভালো, যাতে কফ না ওঠে। আর এই হলো আমার নোনো,
Good morning.
বলো গুড মর্নিং বন্ধুরা।
Good morning বন্ধুরা।
সারাক্ষণ এরকম করে জানেন তো, ওই খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আসছি। সাথে থাকুন, দেখতে থাকুন কি হচ্ছে। এখন পৌনে এগারোটা বাজে, অনেক বেলা হয়ে গেল। এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি কি বোধহয় এগারোটা বেজে গেছে। ভাত এদিকে ফুটে গেছে, আর এখানে হচ্ছে বেগুন আলুর তরকারি, আর এখানে হবে রুটি পাস্তা ব্রেকফাস্টের জন্য। দুদিন ধরে খুব জলের প্রবলেম আমাদের এখানে। আমি যে কী করে দেখতে এই ফ্ল্যাট কিনলাম, যা জলের প্রবলেম চলছে আর বলবেন না। এই যে দুদিন পর মেশিন, মানে সে কালকে থেকে বারে বারে করে, মানে দুবারে করে দিয়ে তবে এই কাপড় কাচা হলো। তো জলের প্রবলেম চলছে, আর বলবো না, বললেন না। জীবনে যদি কখনো সম্ভব হয় এই ফ্ল্যাট আমি বিক্রি করে চলেই যাব, টেনেই নিয়েছি, ভালো লাগে না আমার এখানে থাকতে। এই যেখানে একটা চাদর, এটাও কাঁচা, এই চাদরটাও কাঁচা, দুটো চাদর এনে রেখেছি। আর একবার একটু রোদ্রে দিয়ে তুলে দেবো, জানলাটা খুলে দিই পুরোটা। কি রোদ উঠেছে দেখেন, প্রচণ্ড পরিমাণে রোদ, ভালো লাগে না। আমি আর একটু ভদ্র, একটু স্ট্যান্ডার্ড আরও জায়গাতে যাবো বাচ্চাগুলোকে মানুষ করার জন্য। আমার খুব ইচ্ছা এই পরিবেশে, আমার ঠিক এই পরিবেশটাতে আমি ঠিক মানিয়ে নিতে পারছি না। তার মধ্যে জলের সমস্যা মারাত্মক। ভালো পরিবেশে থাকলে তো তবে তো ভালো ভালো শিক্ষা বা ভালো বাচ্চারা সেভাবে তৈরি হবে না। রোদ উঠেছে খুব, ভালো লাগে না। সব জায়গা তো সমান হয় না, অনেক জায়গায় এরকম আছে খুব সুইটেবল, খুব সুন্দর পরিবেশ, তাই না? থাকতে ভালো লাগে। একটা জিনিস দেখবেন, এবারে আম গাছে মুকুল দেখেন ভরে গেছে আম গাছে। এইবারে যা আম হবে না, সুন্দর আম হবে, তাই না? প্রচুর আম হবে এইবারে, কি বোল ভরে গেছে পুরো। একটা জিনিস দেখেন, বিছানা কাঁথা কিচ্ছু তোলা হয়নি। এই পর্দার প্রিন্ট আমার একদম পছন্দ না। কবে যে এটাকে চেঞ্জ করবো মাথার মধ্যে ওই চলছে। কীরকম একটা জঘন্যতম একটা পর্দা দিয়ে গেছে, যা আমার মনের সাথে কোনো ম্যাচিং নেই। কোনো পর্দাই ম্যাচিং হয়, মানে এটা তো একদমই যাচ্ছাতাই কোয়ালিটি। কোনো পর্দাই আমার যেটা চেয়েছিলাম সেটা পারিনি। টাকার মনে টাকা গেছে, আমি এই বাড়িতে কিছুই পাইনি, টাকার মনে টাকা খরচ করেছি। বিশাল মনে জ্বালা, বিশাল মনে দুঃখ। জীবনে আবার কখন নিজের মতন করে কি করতে পারবো জানি না।
এই যে বিছানা কাটা, এই হাল গোছানো হলে পরে দেখাচ্ছি। রান্নার দিকে চলে গেছি, আগে একটু গায়ে জল ঢেলে, নাহলে দেরি হয়ে যায়। এই হয়ে গেছে আমার তরকারি, আর এই হয়ে গেছে আমার রুটি সকালের, আর এই হয়ে গেছে তরকারি। এটা আজকে আজকে মাম্মামের ছুটি ছিল, আর মাম্মাম পড়ছে এখন কম্পিউটার,
Called the mouse.
কাল computer পরীক্ষা।
Where is the wire?
এখানে একটা বিছানা গোছানো মোটামুটি হয়ে গেছে, একটা বিছানা গোছানো চলছে। চাদর টাদরগুলোকে চেঞ্জ করতে হবে আজকে না? বন্ধুরা এই যে বারোটা বাজে দশ মিনিট বাকি, সাড়ে এগারোটা পঁয়ত্রিশে আমার খাওয়া হয়ে গেছে, আমি রেস্ট করছিলাম। আর এখানে দেখছি একটা টিভির ব্লগ, শুয়ে একটু রেস্ট করছি। ওর বাবা বাজারে গেছে, আসলে রান্না বসাবো, চলে আসবে এক্ষুনি। একটা খুব বড় বড় তেলাপিয়া মাছগুলো জ্যান্ত একদম লাফাচ্ছিল, চারটেতে আটশো গ্রাম হয়েছে। এইভাবে আজকে তেলাপিয়া মাছের কি বড় বড়, ক্যামেরায় লাগছে কি ছোট, চারটে মাছে আটশো হয়েছে। এই তেলাপিয়া মাছ, সজনে ডাঁটা, আলু পেঁপে দিয়ে হবে পাতলা ঝোল, হবে ঢেঁড়স আলু ভাজা, আর ওখানে চিংড়ি মাছ ছাড়াচ্ছে, চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে ভাপা। এখানে চলছে মাছ ভাজা। এই হলো আমার জিরে বাটা আদা বাটা দিয়ে মাছের ঝোল ফুটছে, কষছি, একটু সামান্য জল দিয়েছি, জিরে একটু ধনে বাটা, কাঁচা লঙ্কা, আদা বাটা, জ্যান্ত মাছের ধনে পাতা দিয়ে গরমকালে পেঁপে আলু সজনে ডাঁটা দিয়ে খুব সুন্দর ঝোল, গন্ধরাজ লেবু দিয়ে দারুণ লাগবে। আমার ভেন্ডি আলু ভাজা, ভেন্ডিটা কি সুন্দর গোটা গোটা। আগে আলুটা দেবেন, একটু ভেজে নিয়ে তারপর ভেন্ডি দেবেন, তাহলে কি হয় গলে ভেন্ডিটা গলে ভেতা ভেতা হয়ে যায় না। এখানে চলছে মাছের ঝোল, ওখানে চলছে চিংড়ি মাছ ভাপা, এখানে হচ্ছে মাছের ঝোল। এই দেখেন একটা পনেরো বাজে, একটা পনেরোতে মোটামুটি অত বেলাতেও রান্না বসিয়ে আমার তিন রকমের রান্না একটা পনেরোতে কমপ্লিট। এই হলো আমার সর্ষে বাটা চিংড়ির লুক, ভাপার ফাইনাল লুক। এই দেখুন, আমার বরকে টেস্ট করেছি, বলছে ফাটাফাটি ফাটিয়ে দিয়েছো, এমনি তুমি ফাটিয়ে দেবো, আরও আরও বেশি করে ফাটিয়ে দিয়েছো মাথা। আর খুব স্বাদটা ভালো এসছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে বলো। একটু ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিয়েছি কাঁচা। আর চিংড়ি মাছটা ওকে বলেছিলাম চারশো টাকা করে নিয়ে, পাঁচশো টাকা করে নিয়ে একটু বড় চিংড়ি আনবে। বেলায় বাজারে গেছে গরমকালে তো এ চিংড়ি মাছ পাইনি, ছোটো ছোটো চিংড়ি পেয়েছে, তাও এরকম লাগছে গুটিয়ে গেলে, জানেন তো চিংড়ি মাছ যত বড় হোক এইটুকু হয়ে যায়, যথেষ্টই বড় ছিল। এরা তিরিশ টাকা করে নিয়েছে। এখন বাজে দেড়টা, সবাইকে তো রান্না আমি দেখিয়ে দিলাম, আমার হয়ে গেছে। আমি এবার একটু রেস্ট করছি, ছেলে চান করবে ওকে খাইয়ে দেবো, খাইয়ে ঘুম পাড়াবো। কেউ ফাটাফাটি হয়েছে?
মাছের ঝোলটাও আদা দিয়ে, জিরে বাটা দিয়ে, আদা দিয়ে, আর এই পাঁচফোড়ন ফোড়ন দেবে, কালো জিরে দেবেন না। কালো জিরে গোটা জিরে দিয়ে মাছের ঝোল খাবেন না, একটু পাঁচফোড়ন দিয়ে আদা বাটা জিরে বাটা দিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত একটা আলাদাই স্বাদ হয় মাছের ঝোলের। এই হলো ফাইনাল লুক মাছের ঝোলের। ওই জন্য চারজনের চার পিস করেছি। জ্যান্ত মাছের ঝোল না রাত্রিবেলা ভাল লাগে না, কিন্তু দুর্দান্ত এই গরম ঝোল আর গন্ধরাজ লেবু ফাটাফাটি। এখন ঘড়ির কাঁটায় বাজছে আড়াইটা, ওই মানে চল্লিশের ঘরে ঘরে, পঁয়ত্রিশ চল্লিশ শুয়েছিলাম। আর এই হলো লাঞ্চ নিয়ে চলে এসেছি, লাঞ্চ মেনু। এই যে চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে, ঢেঁড়স আলু ভাজা, এই ভাত, গন্ধরাজ লেবু, পেঁয়াজ আর শসা, আর মাছের ঝোল ওখানে রাখা আছে। খেয়ে দিয়ে ইভিনিংয়ে দেখা হচ্ছে। দেখেন শোবে না আজকে। তুমি শোবে না আজকে?
না।
তিনটে বাজে তো, কেন শোবে না?
না।
কেন শোবে না কেন? হ্যাঁ হ্যাঁ পড়া আছে।
না, আপনি
খালি আমার থেকে জানেন তো অন্য অন্য ঘরে পালিয়ে পালিয়ে বেড়ায়, যাতে না শুতে হয় এই বাচ্চাটাকে। এই বাচ্চাটাকে গৌর সে দেখুন ইস বাচ্চে কো।
আমি ঘুমাবো না,
বাট why?
পড়তে যাবো তো জেগে থাকতে তো হবেই। ऐसे नहीं कुछ देर के बाद উঠতেই হবে।
আচ্ছা, এর এই
আর লেট, আর কালকে যে ঘুমিয়েছি না লেট হয়ে গেছিল, ওর জন্য আমাকে জেগে থাকতে হবে।
মাম্মামের একটা দোষ, মাম্মামের মারাত্মক দোষ, স্কুল গেলে ঘুমায়, নাহলে ঘুমাতে চায় না। চলো এই ঘর ফাঁকা আছে, কি সুন্দর, চলো মাম্মা তুমি, মাম্মা আর আমি শোবো, আমার মামা আর আমি শোবো, চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো না।
না না।
ভালো করে মাম্মাকে জীবনে করেছো? এত ভালো করে জীবনে করেছো মাম্মাকে? কোথায় পালিয়ে পালিয়ে বেড়াচ্ছ অন্য জায়গাতে খালি?
না।
হুম, যাবে না, পালাবে না, ঘুমিয়ে পড়ো একটু, শুয়ে পড়ি একটু। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে পুরো তিনটে। দেখি চেষ্টা করি, আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখি কই গেলি? হ্যাঁ, সে কোথায় গিয়ে লুকালো? ওই দেখেন, দেখছেন, ওই ঘর থেকে এই ঘরে দৌড় করা, এই ঘর থেকে ওই ঘরে দৌড় করায়। শুয়ে পড়ো মামা, এই ঘরে একটু নাহলে শুয়ে পড়ো, তাহলে ওই ঘরে চলো, ওই ঘরে চলো, যে কোনো ঘরে। ও শোবে না মানে এত পশুপ্রেমী।
না, আমি কোনো ঘরেই যাবো।
এই দেখেন আমার বর খালি এই যে এখানে এইগুলোকে দেখে, বিড়াল কুকুর তারা কি করছে, ওই যে কমেডি।
আমিও দেখি।
এখানে বসে আমার বর বসে খাচ্ছে, আর এই যে কুকুর বিড়াল ছাগল এসব দেখছে। কি বলবো এদেরকে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। খুব পড়ে পড়ে ঘুমাচ্ছি, মাথা ব্যথা, শরীর মাইগ্রেনের মারাত্মক ব্যথা, মারাত্মক মাইগ্রেনের ব্যথা বেড়েছে। আর এই দেখেন আমি চায়ের গন্ধ শুকছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, সন্ধ্যের চা কি ভাল লাগে না, চা পাতার গন্ধ। আহ চা। আর এখানে এই যে এখানে দিয়ে দিয়েছি। আমার ছেলেটা তো অন্য কিচ্ছু খেতে চায় না, একটু রুটি খাবে, একটু লুচি খাবে, একটু সুজি, তাও সুজিটা একটু আধটা খায়। ওর এই দুধ কেলগস চকোস আমার ছেলের দুবেলা কি এর মধ্যে পায় কে জানে। আর মাঝে সাঝে একটু বাউলি খেতে চায়, একটু ফ্রুট কেক, তাও ওসব শখ করে। রোল চাউমিনও এসব বাইরের খাবারও এমন কিছু পছন্দ করে না, এমন কিছু কি পছন্দ করে না। ঘরে একটু চাউমিন বানালে খায়, জানেন তো, ঘরে একটু ভালোভাবে বানালে খায়। আর খুব বড় দোকান থেকে চাউমিন আনলে তাহলে ওকে এক গাল দুগাল দেওয়া হয়। আর একটা খুব ভালোবাসে বাইরের খাবারের মধ্যে ফিশ ফিঙ্গার, তাও আবার বড় জায়গা, ছোটোখাটো দোকানে খাবে না। আমরাও দিই না ছোটোখাটো যা দোকানের খাবার ওকে দিই না। এটা দুধ না বাবা?
হুম।
আমাদের একটা র্যাবিট মারা গেছে জানেন তো আজকে, অসুস্থ ছিল সেই প্রথম থেকেই। আমি বলছিলাম না, প্রথম থেকেই র্যাবিটটাকে অসুস্থ নিয়ে এসেছিলাম। আমি প্রথম ঢোকা মাত্রই বলেছিলাম যে এটা তো একটা অসুস্থ র্যাবিট নিয়ে এসছে, যে নিয়ে এসছে তার দেখে শুনে আনাটা উচিত ছিল। আমি আমার মেয়ে দাঁড়ানো তো, আমার মেয়েকেই তো বলছি সামনে, না বাবাই প্রথমেই আমি তোকে দেখে বলেছি না যে রোগা পেট ঢোকা, ওর ডায়রিয়া ছিল,
হুম। হ্যাঁ, ওর ডায়রিয়া ছিল তো, ওর অসুস্থ অ্যাকচুয়ালি দোকান থেকে এরকম দিয়ে দিয়েছে ইচ্ছা করে, যাতে মানে হ্যাঁ, বেচার জন্য খারাপ জিনিসটা যেরকম দেয় ওরকম।
বেচার জন্য ইচ্ছা করে চাপিয়ে দিয়েছে। আর আমার মেয়ে কী করেছে একটা জিনিস দেখবেন, ওকে খেতে দিয়ে ওর সাথীদার একটা টেডিকে এখানে রেখে গেছে, রেখে আর চুপচাপ ঘুরে বেড়াচ্ছে। আমি বলছি, তুই করেছিস এই কাজটা? বলে হ্যাঁ, ও একা ফিল করছে তাই জন্য। তুমিও তো একা ফিল করো, তোমাকে একটা শাড়ি দিতে হবে আমার তাড়াতাড়ি, শাড়ি দেবো একটা শাড়ি? কেন না কেন, একটা শাড়ি শাড়ি শাদি করলে একটা বন্ধু পাবে। আর এই সন্ধেবাতি দিয়ে প্রদীপ জ্বালিয়ে লাইটিংটা জ্বালিয়ে দিলাম মন্দিরের। এই যে সন্ধেবাতি দিয়ে গেছিলাম চা বসাতে। আপনারা ভাবছেন আমি সামনে কেন আসছি না, সামনে আসছি না, চুলের মধ্যে তেল দিয়ে চুলটাকে খুলে চুলের মধ্যে জবজব করে তেল দিয়ে রেখেছি, মাথায় এত ব্যথা, সেই কারণে বন্ধুরা আসতেছি না, আসতেছি না। মুখের অবস্থা খুব খারাপ, চোখ মুখ পুরো ঢুকে গেছে মাথার যন্ত্রণায়, মাথার যন্ত্রণা বেড়ে গেছে। এই নিয়ে চলে এসেছি, মেয়ের আর আমার চা, চা খাচ্ছি। আর ছেলের কালকে জানেন তো কম্পিউটার পরীক্ষা, ছেলের কাল কম্পিউটার পরীক্ষা, ছেলেকে ওর বাবা গেছে আনতে। চাটা খেয়ে নি, চাটা খেয়ে নি, পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে, গল্প হচ্ছে, সব হচ্ছে, হবে।
হ্যালো বন্ধুরা, সবাই কি করছেন, কেমন আছেন? এখন বাজতে যাচ্ছে আটটা, আটটা। শরীরটা ভালো ছিল না বললাম না, মাথাতে হালকা একটুখানি তেল দিয়ে তালুটাই দিয়েছিলাম, কালকে শ্যাম্পু করব, সেই কারণে মানে শুয়ে শুয়েই কাটাচ্ছি ভাবছি। দেখছেন চোখের নিচটা কিরম গাড্ডা হয়ে গেছে, এই যে এই যে ঘুম হয় না, জানি না কেন, টেনশনে ঘুম হচ্ছে না বন্ধুরা, আপনাদের জন্য ঘুম হচ্ছে না। প্লিজ সবাই আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, আমি দেখলাম সবাই এত ভালোবাসছেন, সবাই আমার ব্লগ দেখছেন, অথচ সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব করলে কি হয়, একটা তো ছোট্ট একটু প্রেস করা। আমি এত করে বলছি, আপনারা ভিডিও দেখছেন, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি আমার বন্ধুদেরকে, প্লিজ আমায় সাবস্ক্রাইব করুন, আমার বাচ্চাগুলোর জন্য করুন, আমার এই ছোট্ট একটা নোনো আছে ওর জন্য করুন সাবস্ক্রাইব। কি হয় সাবস্ক্রাইব করলে তো রোজ ভিডিওটাও পাবেন, রোজেরটা রোজ না। কারেন্ট নতুন আই পড়ে যাচ্ছে, স্ট্যান্ড কিনতে পারছি না একটা বন্ধুরা, পয়সা নেই। বলেন আমি কত কষ্ট করছি একটা মেয়ে ছেলে হয়ে। আর দেখেন সত্যি কথা বলতে গেলে একটা ভিডিও করতে গেলে একটা ভিডিও করতে গেলে লোকে ভাবে মোবাইল হাতে আছে, ভিডিও করতে কি আর এ লাগে। ভিডিও করতে অনেক পরিশ্রম লাগে, পয়সা লাগে, ভিডিওটা করতে পয়সা লাগে না, ভিডিওটা ছাড়তে পয়সা লাগে, আপলোড করতে পয়সা লাগে না বলেন তো। আমি যখন প্রথম প্রথম খুলেছি নতুন, একদম ফার্স্ট কদিন নতুন ভিডিও আপলোড করতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছিলাম পয়সা খরচ করতে করতে। একটা ভিডিওতে তিনশো, কখনো চারশো, কোনোদিন পাঁচশো এরম নেট লাগে। যত বড় ভিডিও তত বড় টাকা, এবার ভাবেন তো, তা আমার তো খরচ হচ্ছে। এবার যদি আপনারা একটু সাবস্ক্রাইব না করেন, একটা মানুষ তো খরচ করছি, কষ্ট করছি আপনাদের জন্য, আপনাদের কাছে যাতে আমি ভালো ভালো, আমি বারবার বলছি কলকাতাতে যারা আছেন বা কলকাতার বাইরে যারা আছেন, আউট অফ ক্যালকাটা, তাদের জন্যও বলছি সুন্দর সুন্দর ব্লগ পাবেন। আমি খুব ভালো ভালো জায়গা জানি, সেখানে যাব। আপনারা যদি আমাকে না দাঁড় করান, না এনকারেজ করেন, না মোটিভেট করেন, আমি কি করে দাঁড়াবো নিজের পায়ে একটা মেয়ে ছেলে হয়ে বলুন? আপনাদের তো সাপোর্ট আমার দরকার। আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন এত, সবাই দেখছেন, আমি দেখতে পাচ্ছি, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আপনাদের একটু দয়া মায়া হয় না? কষ্ট করে ব্লগ করি, একটু করে দেন না সাবস্ক্রাইব প্লিজ। সত্যি যখন দরকার ছিল না আমি তখন YouTube করিনি, যখন এখন আমার দরকার, ভীষণ দরকার।
আমার হাজব্যান্ডের একটা কত বড় অপারেশন হয়েছে, ও কাজকর্ম করতে পারছে না ঠিক করে। আমার একটা বিশাল বড় অপারেশন হয়েছে, ছেলে মেয়েগুলোর পড়াশোনার ব্যাপার আছে। আমি তো ঘরে বসে দুটো পয়সা মেয়ে ছেলে ইনকাম যদি করতে চাই সেটা কি ভুল? আর আমি তো খরচও করছি বলেন, এই ভিডিওগুলো বানাতে কত টাকা যায়, তারপরে এডিট করতে কত টাকা মানে কষ্ট হয়। এডিট করা মানে এই ঘাড় গদ্দান সব এক হয়ে যায় জানেন বন্ধুরা। এরকম চোখ দিয়ে বসে বসে করতে হয়, এইটুকু এইটুকু জিনিসকে দশ ঘন্টা ধরে কাটতে হয়, খুব কষ্ট, খুব মেহনত, বিশ্বাস করুন। আর আপনারা যদি ভিডিও দেখে এত কষ্টের জিনিসটাকে মূল্য না দেন, ভালোবাসা দিচ্ছেন মানে আমার বন্ধুরা তার মানে তো আমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে মানে তো আমার ভিডিও দেখছে। তাহলে আমার ভিডিও যখন দেখছেন তাহলে সাবস্ক্রাইব কেন করছেন না? চলে যাওয়ার সময় লাস্টবারে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাগলে। আমার তো একটা ফ্যামিলি ব্লগ, দেখেন কত এরকম মানুষরা আছে উল্টো পাল্টা সাবস্ক্রাইব করে, উল্টো পাল্টা লোককে তুলে দিচ্ছে, যারা যারা ডিজার্ভ করে না তাদেরকে তুলে দিচ্ছে, উল্টো পাল্টা লোক যাদেরকে তুলে দিচ্ছে। আর আমরা কিছু করে দেখাতে চাই, আমরা দেখাতে পারবো, ভালো সভ্যতা, সভ্য ভদ্রতা সভ্যতা বজায় রেখে, মান সম্মান বজায় রেখে দেখাতে পারবো, সেখানে আপনারা সাপোর্ট করছেন না। সাবস্ক্রাইব করলে তো আমি একটু সাপোর্ট পাই, প্লিজ একটু সাপোর্ট করুন, প্লিজ সাপোর্ট মি, ঠিক আছে? আমি অনুরোধ করবো, রিকোয়েস্ট করছি, please support me, please subscribe করুন। কেউ ব্লগ দেখে চলে যাবেন না। আমার ছোট বাচ্চাগুলো পথ চেয়ে থাকে সাবস্ক্রাইব যাতে হয়। ওকে, পরে আসছি, দেখতে থাকুন, হ্যাঁ, পাশে থাকুন, সাথে থাকুন, যাবেন না। দেখেন বন্ধুরা, আপনি বলেন মেয়েকে কেন বকাবকি করি, রাত্রি নট পৌনে নটা বাজে এখন। এই দেখেন ক্যাপসিকাম, পাস্তা, পেঁয়াজ, এত সস, কাঁচা লঙ্কা, এইখানে আছে, এই ভেতরে আছে ওই যে সব ডিম, ডিম ডিম, এই যে ডিম বার করেছে জানেন। এগুলো এখন করে খাবে বলেন তো? বলেছি এসব জিনিস খাস না, আর এসব খেলেই বলে রাত্রিবেলা ভাত খাবো না জানেন, এই কারণে বকাবকি করি। আস্তে আস্তে হাত কেটে যাবে বাবা, ও কি স্পিডে, আস্তে।
ও
কেমন করে এই মেয়ে পাস্তা বানায়, কিন্তু আমার মেয়ে দুর্দান্ত চাউমিন, পাস্তা, মোমো, তারপরে আমি করি ফিশ কাকলের, ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, এগুলো আমি খুব ভালো করি। ও খুব ভালো করে পাস্তা, চাউমিন, আমিও সব করি খুবই সুন্দর, কিন্তু ও তো আমারই শিষ্য, তাই না? আমার থেকেই তো শেখা, গুরু তো আমি।
হুম, ইয়েস।
আস্তে
এমনি জেনেটিক গুণও আছে তোমার থেকেই রান্নার, হাতে টেস্টি।
<laughs> আমার গুণ, হাতের টেস্টও খুব সুন্দর আসে আমার মতো। চলো ও করে নিক, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা যা টেস্টি হয়েছে দেখুন, আমার মেয়ে পাস্তা করে নিয়ে এসছে। আমি একটু মুখে দিয়ে টেস্ট করলাম, ফাটাফাটি, আর কি দারুণ গন্ধ বেরিয়েছে।
বন্ধুরা চলুন, আমার খুব টায়ার্ড লাগছে শরীরটা, কিছু মনে করেন না, যতটা পারছি করছি। জ্বর জ্বর লাগছে জানেন তো, হঠাৎ করে নাক চোখ জ্বালা করছে, ওই চোখ জ্বালা করছে, তারপরে নাক জ্বালা করছে। ব্লগটা অনেক অলরেডি সত্যি বড় হয়ে গেছে আজকে, ঠিক আছে। খুব শরীর খারাপ লাগছে খুব। আপনারা ভিডিও দেখে প্লিজ সাবস্ক্রাইব করেন। আমার টেনশানে টেনশানে প্রচণ্ড জ্বর হচ্ছে। অ্যাকচুয়ালি কী বলুন তো, এত কষ্ট করে যদি মানুষ ফল না পায় তাতে তো একটু মনটা কষ্ট লাগেই, তাই না? সারা রাত বোধহয় ঘুমও হচ্ছে না, ওই জন্য ঘুমটা এই কারণে হচ্ছে না যে এত কষ্ট করছি তার ফল পাচ্ছি না। পয়সার পয়সাও যাচ্ছে নেটে নেটে কষ্ট করে ভিডিও করা, ঠিক সময় মতো ভিডিও ছাড়া, ঠিক সময় মতো এডিটিং করা, আপলোড করা, তারপর ঠিক সময় মতো তো শ্যুটটা আমাকেই করতে হয় না, ভিডিওটা থেকে থেকে হাজার শরীর খারাপ হোক ভিডিও শ্যুট করতেই লাগে মনে করে। ঠিক আছে, ভিডিওটা দেখে যাওয়ার সময় অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না সাবস্ক্রাইবটা করে দিন প্লিজ সবাই দয়া করে। আর যারা আমাকে ভালোবাসেন আশা করি তারা নিশ্চয়ই করবেন। আমাকে যারা এত ভালোবাসা দিচ্ছেন, এত সাপোর্ট করছেন, দেখছেন, আমার দৃঢ় বিশ্বাস, আমার মন, আমি তারা মা জানে আপনারা করবেন সাবস্ক্রাইব, ঠিক আছে? তাহলে আজকের ব্লগটা এইটুকুই। হ্যাঁ, গুড নাইট, টাটা, শুভরাত্রি। সবাই খুব ভালো থাকবেন। গরম পড়ছে, নিজের শরীরের খেয়াল রাখবেন, জল খাবেন, ফল খাবেন, আর দেখতে থাকবেন Ranjita r duniya। দেখতে ভুলবেন না। কাল হলো আমার ছেলের কম্পিউটার পরীক্ষা, আর কাল হলো, কাল কী বার? কাল হলো শনিবার। কাল শনিবার নতুন একটি ব্লগের সাথে আবার ফিরে আসবো। দেখতে থাকবেন Ranjita r duniya। সবাই খুব ভালো থাকবেন, টাটা।